মৃত্যুর পর রূহ কোথায় যায়? মানুষের মউতের আগে যখন মালাকুল মউত রূহ কবজ করেন, তখনও মৃত ব্যক্তি বুঝতে পায়। মৃত ব্যক্তির লাশ কবরে দাফনের পর তোমার রব কে, তোমার ধর্ম বা দিন কি, তোমার নবী বা রসুল কে, এই তিনটি প্রশ্ন এবং উত্তরের জন্য কবরের মৃত ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। ওই সময় শুধু নাভি পর্যন্ত জ্ঞান বা চেতনা শক্তি থাকবে। নাভির নিচ থেকে বাকি অংশ প্যারালাইসিসের মতো চেতনাহীন থাকবে। নাকির এবং মুনকির ফেরেশতায় মৃত ব্যক্তির সওয়াল এবং জবাব শেষ পুনরায় রূহ কবজ করা হবে, অতঃপর পুনরায় মৃত হবে। সূরা আবাসাতে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন যে সুম্মা আমাতাহু ফা আকবারাহু, অতঃপর মৃত দেন এবং তাকে কবরস্থান করেন। সুম্মা ইজা শাআ আনশারাহু, অর্থাৎ অতঃপর যখন তিনি ইচ্ছা করবেন আবার পুনরুজ্জীবিত করবেন। সূরায়ে আবাসা। মানুষের জীবিত আত্মা রূহ এবং দেহ মিলে মানুষের জীবন। আর রূহ যদি আলমে আরওয়াহ এর জগতে চলে যায়, তাহলে দেহটা নিষ্প্রাণ, অর্থাৎ মৃত শরীরে যে কোনো একটা অংশ আঘাত পেলে মানুষ কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষের শরীরে আসল অংশ হলো রূহ। সেই রূহ বের হয়ে আলমে আরওয়াহ অর্থাৎ রূহ জগতে গিয়ে যদি সৃজনের আযাবে পতিত হয়, তাহলে সেই দেহ অর্থাৎ জিসিমের উপর সেই আযাবটা বর্তায়। কেননা কিয়ামতের দিবসে কবরের সেই নিষ্প্রাণ দেহকে প্রাণ দিয়ে কবর থেকে পুনর্জীবিত করা হবে। মহান রব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের 18 এবং 19 আয়াতে এরশাদ করেন যে কখনো নয়, নিশ্চয়ই নেককার মুমিন আমল নামাসমূহ থাকবে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? সূরা মুতাফফিফিনের হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ইল্লিন এর অর্থ হলো জান্নাত, অর্থাৎ সমস্ত আসমানের নিচে আরশের নিচে অবস্থিত স্থানকে বলা হয় ইল্লিন। নেককার মুমিনের রূহটা মৃত্যুর সঙ্গে সঙ্গে ইল্লিনে চলে যায়। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, আল্লামা ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা রহিমুল্লাহ আরো বলেন যে ইল্লিন শব্দটি উলউন ধাতু থেকে নির্গত, অর্থাৎ উঁচু স্থান। যখন কোনো জিনিস উপরের দিকে উঠে তখন সেটাকে সম্মানিত হয়ে যায়।
কিয়ামতওয়ালা হয়ে যায়। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিন ওয়া মা আদরাকা মা ইল্লিউন কিতাবুম মারাকুম। অর্থাৎ কখনো না, নিশ্চয়ই সেলাকাদের আমল নামাসহ আছে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরিভুক্ত খাতা। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে ইল্লিনে মুমিন বান্দাদের রূহ বা আত্মা এবং আমলনামা সমূহ রাখা হয়। আল্লাহ পাক সূরা আত-তাতফিফের 8, 9 এবং 10 নম্বর আয়াতে ঘোষণা করেন যে কাল্লা ইন্না কিতাবাল মুজ্জারি লাফি সিজিন ওয়া মা আদরাকা মা সিজিন কিতাবুম মারকুম ওয়া ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। কখনো না, নিশ্চয়ই পাপাচারীদের আমল নামা সিজনের আছে। আপনি জানেন সিজন কি? এটা লিপিবদ্ধ ডায়েরি খাতা। সে দুর্ভোগ মিথ্যারোপকারীদের। সিজন শব্দের অর্থ কারাগার বা বন্দিদশা। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে সিজনের জাহান্নামী পাপাচারীদের রূহ এবং আমল নামা সহ রাখা হয়। হযরত ইবনে কাসির রাহিমাহুল্লাহ হযরত ইবনে রজব রাদিয়াল্লাহু তাআলার অধিকাংশ হাদিস বর্ণিত করেন যে জাহান্নামীদের জন্য সিজন বা শান্তিখানা বন্দিখানা হলো 7 নম্বর জমিনের নিচের স্থান। যেমন 7 আসমান এবং 7 জমিন। 7 নম্বর আসমানের উপর উঁচু সম্মানিত স্থান মর্যাদানওয়ালা জায়গা হলো নেককার মুমিনের জন্য, আর জমিনের 7 নম্বর নিচের স্থান হলো বদকার পাপাচারী জাহান্নামীদের স্থান, আর সেই জায়গাকেই বলা হয় সিজন। সুতরাং মৃত্যুর পরে পরেই আলমে আরওয়াহ অর্থাৎ রূহ জগৎ এবং আলমে বারজাখ অর্থাৎ কবরের জগৎ একত্রিত হয়ে মহান আল্লাহর নির্দেশক্রমে রুহুর উপর বিচার কার্যক্রম শুরু হয়ে যায়। আর রুহটা হলো মানুষের দেহ মূল্য চালক শক্তি। রুহ থাকলে মানুষ বেঁচে থাকে, আবার রুহ না থাকলে মানুষ মারা যায়। রুহ যদি ইল্লিনের অবস্থান করে তাহলে সেই ব্যক্তি কবরের জিন্দেগিতে আরাম তথা সুখ শান্তিতে কুশাদাহা পূর্ণ অবস্থায় থাকবে। আর রুহ যদি সিজনে চলে যায় তাহলে সে ব্যক্তির কবরের জিন্দেগি আযাবদায়ক হয়ে উঠবে।
কবরের সঙ্গে মৃত ব্যক্তির রূহ খুবই অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় একটা কবরের আযাব হচ্ছে বুঝতে পেরে তিনি ওই কবরের মৃত ব্যক্তির কবরের বুক বরাবর একটা তাজা কুল গাছের ঢাল ভেঙে ও আযাবকৃত কবরের উপরে ওই কুল গাছের ডালটি পুঁতে দিলেন। অতঃপর দোয়া পাঠ করলেন, আল্লাহুম্মা সাকাল্লাহু সারাহু ওয়া জায়ালাল জান্নাতা মাসওয়াহু। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, কবরের উপর কুল বৃক্ষের ডাল ভেঙে পুঁতে দিলেন এবং এর কারণে কি? তদুত্তরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই কবরের মৃত ব্যক্তির উপর আযাব হচ্ছে, আর তাজা বৃক্ষের ডালটা ওই কারণে পুঁতে দিলাম যাতে বৃক্ষরাজি লতাপাতা এবং মহান আল্লাহ জিকিরে লিপ্ত থাকে। ওই গাছের ডাল এবং পাতাসমূহ মহান আল্লাহর জিকির করার কারণে ওই মৃত ব্যক্তির কবর আযাব লাঘব হবে। মতাওয়াতির হাদিস অর্থাৎ দুর্বল হাদিস হলেও আযাবুল কবর হাক্কুন অর্থাৎ কবরের আযাব সত্য, এতে কোনো সন্দেহ নেই।